আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যশোর টিম্বার অ্যান্ড ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এই পবিত্র মাহে রমজানের আপনার পঞ্চমতম রোজার দিনে আমরা এই সুন্দর গামারি কাঠের গামারি কাঠের ডিজাইন করা পাল্লার উপরে সুন্দর লেখার করে নিয়ে আসছি। যে লেখাটা আমাদের দেশীয় বড় বড় কোম্পানিগুলো করে অনেক টাকা রেট নেয়, অনেক টাকা রেট এটারে নেয়। হ্যাঁ, এক একটা পাল্লা নিম্নে পঞ্চাশ ষাট হাজার টাকা তারা নিয়ে নেয়। তো আমরা আমাদের যোগ্যতা, আমাদের কাজের ফিনিশিং আপনারাই দেখবেন, আপনারাই বিচার বিশ্লেষণ করবেন। এবং হান্ড্রেড পার্সেন্ট গামারি কাঠ দিয়ে যে কাঠে জীবনে কোনো সময় ঘুণ লাগবে না বা ফাঁকা হওয়ার কোনো সুযোগ নাই, তো সেই ধরনের কাঠের উপরে আমরা গামারি কাঠে এত ডিজাইন করলে, আপনার এত বেশি ডিজাইন করলে ফিনিশিংটা আনা মুশকিল হয়ে যায়। তারপরেও আমরা চেষ্টা করেছি যতদূর সম্ভব, আমরা ছোট ছোট ব্যবসায়ী হিসাবে হ্যাঁ যতদূর সম্ভব চেষ্টা করেছি সেগুনের মতো বা মেহগনির মতো ফিনিশিংটা আনার জন্য। কারণ গামারিতে বেশি ভুসকা ওঠে, হ্যাঁ বেশি আঁশ ওঠে, যার কারণে এত সুন্দর ফিনিশিং আসে না। তো গামারিতে অনেক দোকানদার, অনেক ব্যবসায়ীরা আপনার লেখা করতে চায়ও না, বড় বড় কোম্পানিগুলো করে অনেক টাকা রেট রাখে, এক একটা পাল্লার রেট ষাট হাজার, সত্তর হাজার, পঞ্চাশের নিচে আর নাই। তো আমরা দেখেন এই তিনটা পাল্লা অনলি পঞ্চান্ন হাজার টাকা, অনলি তিনটা পাল্লা পঞ্চান্ন হাজার টাকা। উনি আমার বাংলাদেশি, আমার জেলার পাশের জেলা ঝিনাইদহ জেলার আতিক হাসান সাহেব, এই খান সাহেবের দরজা, আতিক হাসান সম্ভবত ওনার ছেলের নাম, ওনার নাম খান সাহেব, ওনার নামটা আসলে কি জানি না আমি, উনি প্রবাসী ভাই। তো এই তিনটা দরজা উনি অর্ডার করছেন, আহ ওনার বাড়িতে আজকে ইনশাল্লাহ আমরা এই দরজা তিনটা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব এবং এটা খুব প্যাকেটজাত করে আমরা পাঠিয়ে দেবো যাতে কোনো প্রকার নষ্ট, কোনো প্রকার ক্ষতিগ্রস্ত না হয়। তো সম্মানিত দর্শক, এই গামারি কাঠ আপনারা যারা জানেন গামারি কাঠ সম্পর্কে, এটা পাহাড়ি কাঠ, চট্টগ্রামের পাহাড়ি কাঠ। এটা এই কাঠে একটু খাওয়া পোকা থাকে, তাই ছাড়া এই কাঠের তেমন কোনো সমস্যা থাকে না, শুধু কাজের ফিনিশিংটা কম আসে। কিন্তু এই কাঠ সেগুলোর মতো স্থায়ী, কোনো সময় ঘুণ লাগে না, বাঁকা হয় না, হ্যাঁ ফাঁকা হওয়ারও সুযোগ কম, যেহেতু সিজন করে নিয়েছি আমরা। তো সেই হিসাবে আপনারা এই ধরনের পাল্লা নিতে পারেন। অনলি তিনটা পাল্লা আমরা বিশ হাজার টাকা করে বিক্রি করি। তো উনি আমাদের দেশীয় মানুষ হিসাবে উনি তিনটা পাল্লা পঞ্চান্ন হাজার টাকা আমাদেরকে আমার সাথে কন্ট্যাক্ট করছেন। তো এই তিনটা পাল্লা অনলি পঞ্চান্ন হাজার টাকা, হ্যাঁ তিনটা পাল্লা অনলি পঞ্চান্ন হাজার টাকা হইলে আপনারাও এই ধরনের পাল্লা নিতে পারবেন। যদি কোয়ান্টিটি বেশি থাকে, হ্যাঁ এর থেকেও বেশি পাল্লা সংখ্যা থাকে, তাহলে আপনারা আরো আলাপ আলোচনা করে কম বেশি করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো যে কোনো ডিজাইন, উনি তো ওনার পছন্দসই ডিজাইন দিচ্ছেন, এটা আপনারা যে কোনো ডিজাইন দিলে আমরা করে দিতে পারবো। লেখার ছাড়া, যদি লেখার ছাড়া এই ধরনের পাল্লা নিতে চান, শুধুমাত্র ডিজাইন করা পাল্লা অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন, গামারি কাঠের পাল্লা। যদি এই ধরনের পাল্লা মেহগনি নিতে চান, ডিজাইন করা, শুধু ডিজাইন করা রং বার্নিশ ছাড়া অনলি সাত হাজার টাকা। হ্যাঁ যদি সেগুন নিতে চান এই ধরনের পাল্লা, হ্যাঁ রং বার্নিশ ছাড়া সেগুন পাল্লা অনলি আঠারো হাজার টাকা। তো এরকম বিভিন্ন প্রাইস আছে, বিভিন্ন কাঠের তারতম্যের কারণে, হ্যাঁ কাঠ ভালো মন্দ হওয়ার কারণে দামও কম বেশি আছে।
তো সবথেকে বড় বিষয় হলো আপনারা আমাদের এখান থেকে নিলে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ততার সাথে সহিত নিতে পারবেন এবং কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট ঠিক পাবেন ইনশাল্লাহ। কথা কাজে ঠিক রেখেই আমরা কাজটা করার চেষ্টা করি, কাস্টমারের সাথে আমরা যোগাযোগটা একশো একশো রাখার পরে আমরা কাজটা করার চেষ্টা করি। তো আমি আশা করবো ইনশাল্লাহ আপনারা যে দেখে শুনে বুঝে শুনে নেবেন। যেহেতু এটা দরজা, দরজা মানে বাড়ির শো। আপনার একটা বাড়িতে যত জিনিস লাগানো হয়, রড লাগানো হয়, সিমেন্ট লাগানো হয় বা অন্যান্য বালু ইত্যাদি লাগানো হয়, কেউ কিন্তু ওইগুলো এসে দেখে না, খোঁজ খবরও নেয় না। সবাই কিন্তু এই দরজাটাই আকর্ষণটা দেখে যে দরজাটা কেমন হলো, কি কাঠের, কত সুন্দর, ফিনিশিং কেমন, হ্যাঁ কালারটা কেমন, ইত্যাদি ইত্যাদি। এই জন্য আপনার বাড়ির দরজা যখন সুন্দর হবে তখন বাড়ির ঐতিহ্য ফুটে উঠবে, বাড়ির সৌন্দর্য ফুটে উঠবে। তো আজকে আর বেশি কথা বলবো না। আমাদের কাছে যে কোনো কাঠের পাল্লা এভেলেবেল পাবেন। সেই হিসাবে আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে এবং আমাদের ঠিকানা সবাই জানাই আছে, মোহাম্মদপুর বসিলা ব্রিজের গোড়ায় আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ওই নম্বরে আপনাদের পছন্দসই ডিজাইন পাঠিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।